পশ্চিমবঙ্গে শিক্ষক নিয়োগে বড় তিনটি খবর। বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক মামলা, SLST দু হাজার পঁচিশের বয়সে ছাড় আর WBSSC পরীক্ষায় কড়া নজরদারি আপনার চাকরির ভবিষ্যৎ বদলাতে পারে এই সিদ্ধান্তগুলি। আসুন জানি সবকিছু এক ভিডিওতেই। আপনারা জানেন, দু হাজার ষোলো সালের TET প্রাথমিক শিক্ষক নিয়োগে দুর্নীতির অভিযোগ নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা চলছে। হাইকোর্টের বেঞ্চ পরিষ্কার জানিয়ে দিয়েছে, যদি দুর্নীতি প্রমাণ হয় তাহলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। কে সুবিধা পেল বা পেল না তা মুখ্য নয়। সম্প্রতি বিচারপতিদের রোস্টার বদল হলেও এই মামলা আগের বেঞ্চেই শুনবেন, এতে মামলার ধারাবাহিকতা বজায় থাকবে। প্রাথমিক শিক্ষা পর্ষদ বলছে, দু হাজার ষোলো সালের নিয়োগে প্রমাণযোগ্য দুর্নীতি হয়নি, তাই পুরো নিয়োগ বাতিলের দরকার নেই। আদালত যদি রাজ্য ও বোর্ডের যুক্তি মেনে নেয় তাহলে চাকরি স্থায়ী হতে পারে কিছু যাচাই প্রক্রিয়া যুক্ত করে। তবে আদালত যদি মনে করে দুর্নীতি হয়েছে তাহলে কিছু বা সব নিয়োগ বাতিল হতে পারে। ফলে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার মধ্যে অনিশ্চয়তা এখনও কাটেনি। পরবর্তী যে খবরটি উঠে আসছে সেটি হলো, SSC এর নতুন SLST দু হাজার পঁচিশ বিজ্ঞপ্তি নিয়ে চাকরিহারা শিক্ষকরা বয়সে ছাড় চেয়ে আদালতে যান। হাইকোর্ট আবেদন খারিজ করে দেয়, তারা সুপ্রিম কোর্টে যান, কিন্তু শীর্ষ আদালতও স্পষ্ট জানিয়ে দিল সবাইকে বয়সে ছাড় দেওয়া যাবে না, শুধুমাত্র বিশেষ মানবিক পরিস্থিতিতে ছাড় পাওয়া যাবে। যেমন দু হাজার ষোলো সালের মামলায় ক্যান্সার আক্রান্ত সোমাকে ছাড় দেওয়া হয়েছিল। সাধারণত প্রার্থীর বয়সসীমা থাকছে একুশ থেকে চল্লিশ বছর। সংরক্ষিত শ্রেণীতে অর্থাৎ ওবিসি, এসসি, এসটি ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে নিয়ম অনুযায়ী ছাড় থাকবে বা সরকারি নিয়ম অনুযায়ী ছাড় পাবে। এছাড়া শুধুমাত্র বিশেষ পরিস্থিতিতে চাকরিহারা প্রার্থীদের জন্য বয়সের ছাড় প্রযোজ্য হবে। ফলে অনেক চাকরিহারা প্রার্থী SLST দু হাজার পঁচিশে বসতে পারবে না। এটা নিয়োগ প্রক্রিয়ায় গতি আনলেও অনেকের জন্য বড় ধাক্কা। এর পরবর্তী যে খবরটি উঠে আসছে সেটি হলো, রাজ্যের নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষায় এবার কড়া নজরদারি। নবান্ন থেকে সব জেলা শাসকদের কাছে নির্দেশ গেছে, প্রতিটি জেলায় অতিরিক্ত জেলা শাসকের নেতৃত্বে পরীক্ষা হবে। ডেপুটি ম্যাজিস্ট্রেট পর্যায়ের অফিসাররা কেন্দ্র পর্যবেক্ষণ করবেন। সব হলে সিসিটিভি বাধ্যতামূলক। পুলিশ সুপারের নেতৃত্বে ফ্রিস্কিং হবে। মোবাইল ঘড়ি নিষিদ্ধ, তবে সময় দেখার জন্য ওয়াল ক্লক থাকবে। দুটি ধাপে এই পরীক্ষা হবে, সাত ও চোদ্দই সেপ্টেম্বর। অংশ নেবেন প্রায় পাঁচ লক্ষ আশি হাজার পরীক্ষার্থী। এই তিনটি খবরই প্রমাণ করছে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া এখন অনেক বেশি কঠোর, স্বচ্ছ এবং নিয়মবদ্ধ হচ্ছে। আদালতের রায়, বয়সের ছাড়ের নীতি আর পরীক্ষার কড়া নিরাপত্তা সব মিলিয়ে ভবিষ্যতের চাকরি প্রক্রিয়া বদলে যাচ্ছে।
আপনার মতামত জানাতে কমেন্ট করুন আর আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখুন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।